একবার ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন জীবনের এক মোড়ে। সামনে তিনটা রাস্তা। একটা রাস্তা নিয়ে যাবে ডাক্তার হওয়ার স্বপ্নে, আরেকটা ইঞ্জিনিয়ার হওয়ার পথে, আরেকটা হয়তো ব্যবসায়ী বা শিল্পী হওয়ার যাত্রায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন রাস্তা আপনি বেছে নেবেন? ঠিক এখানেই আসে ও-লেভেল আর এ লেভেলের সাবজেক্ট নির্বাচনের আসল চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। ও-লেভেল এবং এ লেভেল বিষয় নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিন। প্রথমেই মনে রাখতে হবে, প্রতিটি শিক্ষার্থীর আগ্রহ, শক্তি আর ভবিষ্যতের লক্ষ্য ভিন্ন। কেউ সায়েন্সে দারুণ, কেউ আবার অঙ্ক বা বিজনেস নিয়ে ভালো, আবার কেউ আর্টস বা লিটারেচারে ঝোঁক রাখে। অভিভাবকরা অনেক সময় চান সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হোক, কিন্তু যদি সেই আগ্রহ শিক্ষার্থীর না থাকে, তবে ভবিষ্যতে সমস্যা তৈরি হয়। তাই সাবজেক্ট বাছাইয়ের প্রথম শর্ত, শিক্ষার্থীর আগ্রহকে প্রাধান্য দিন। বাংলাদেশে ও লেভেলে ইংরেজি ও ম্যাথ বাধ্যতামূলক। অনেক ক্ষেত্রে বাংলা এবং আইসিটিও গুরুত্বপূর্ণ। এগুলো পাশ না করলে সার্টিফিকেটে সীমাবদ্ধতা আসবে। তাই এগুলোকে বেজ হিসেবে রেখে বাকি বিষয় বেছে নিতে হবে। বিষয় নির্বাচনের সময় ভবিষ্যতের দিকটা ভেবে নিতে হবে। যদি লক্ষ্য থাকে মেডিকেল পড়ার, তাহলে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স অপরিহার্য। যদি লক্ষ্য থাকে ইঞ্জিনিয়ারিং, তাহলে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি খুবই জরুরি। যারা বিজনেস বা কমার্স পড়তে চান, তারা বিজনেস স্টাডিজ, ইকোনমিক্স, অ্যাকাউন্টিং বেছে নিলে ভালো। আর যারা আর্টস, হিউম্যানিটিস পছন্দ করেন, তাদের জন্য হিস্ট্রি, জিওগ্রাফি, লিটারেচার, সমাজবিজ্ঞান এগুলো কার্যকর। অর্থাৎ ও লেভেল থেকেই যদি আপনি একটি পরিষ্কার দিক নির্দেশনা তৈরি করেন, তাহলে এ লেভেল আর বিশ্ববিদ্যালয় পর্যায়ে সুবিধা পাবেন। অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা সব কঠিন বিষয় একসাথে নেয়, ফলে চাপ বেড়ে যায়। আবার কেউ শুধু সহজ বিষয়গুলো বেছে নেয়, ফলে ভবিষ্যতের সুযোগ সীমিত হয়ে যায়। তাই সাবজেক্ট নির্বাচনে ভারসাম্য বজায় রাখা জরুরি। যেমন দুইটি মূল বিষয়, একটি তুলনামূলক সহজ বিষয় আর একটি আগ্রহের বিষয় নিয়ে মিশ্রণ তৈরি করা যায়। এতে চাপও সামলানো যায়, আবার সুযোগও খোলা থাকে।
শুধু নিজেরা সিদ্ধান্ত নিলে অনেক সময় ভুল হতে পারে। এজন্য স্কুলের শিক্ষক, সিনিয়র যারা ইতিমধ্যে ও-লেভেল ও এ-লেভেল শেষ করেছেন কিংবা কেরিয়ার কাউন্সিলরের পরামর্শ নেওয়া খুব জরুরি। অভিভাবকদেরও মনে রাখতে হবে, চাপ সৃষ্টি করে নয়, বরং সন্তানের আগ্রহকে বোঝার মাধ্যমে গাইড করতে হবে। বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয় ও পেশাগত পরীক্ষার জন্য নির্দিষ্ট বিষয় বাধ্যতামূলক করা থাকে। যেমন মেডিকেলের জন্য বায়োলজি ছাড়া সুযোগ নেই, আবার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ম্যাথ ও ফিজিক্স লাগবেই। তাই বিষয় নির্বাচন করার আগে বিশ্ববিদ্যালয়ে ভর্তি শর্তগুলো জেনে নেওয়া ভালো। আমাদের মনে রাখতে হবে, ও-লেভেল বা এ-লেভেলের সাবজেক্ট চয়েস শুধু কয়েক বছরের জন্য নয়, এটি আপনার ভবিষ্যতের জন্য একটি বড় বিনিয়োগ। তাই হুট করে নয়, চিন্তাভাবনা করে আগ্রহ ও লক্ষ্যের সাথে মিল রেখে সিদ্ধান্ত নিন। তাহলেই আপনার পথ চলা হবে অনেক সহজ আর সফল।